আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি noodles স্যুপ। একইভাবে লুডুস না রান্না করে এভাবে একবার ট্রাই করুন। বিশেষ করে শীতের সময় গরম ধোয়াটা noodles স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। এখন আমি কড়াই বসিয়ে চুলাতে দিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে তেল তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি কয়েক টুকরা চিকেন দিয়েছি, আপনারা আপনার পছন্দ মতো বেশি কম করে দিতে পারবেন। এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি পানি দেড় লিটার। পানিটা দেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ আর কালো গোলমরিচ। আদা হাফ ইঞ্চি নিচে চার পাঁচ টুকরা দিয়ে দিচ্ছি রসুন, আর এলাচ দিয়ে দিচ্ছি দুই তিনটা মতন। আর দিয়ে কটা ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। কালো গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি লেবুর খোসা এক টুকরা মতন, এটা দেবেন ফ্রেশ একটা ফ্লেভার পাবেন। যে ঢাকা দেবেন পনেরো মিনিট এটাকে সিদ্ধ করে নেবো চিকেনটা। মাঝে একবার আমি নেড়ে দিয়েছি, আবারও নেড়ে দিয়ে এখন আমি চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। চিকেনটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনটাকে আমি ঠান্ডা হতে দেবো। এর ভিতরে আদা, রসুন, গোলমরিচ দিয়েছি এটাকে আমি ফেলে দিচ্ছি, এটার কাজ নেই। এটা উঠিয়ে নেওয়ার পরে এদিকে চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি না, একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে ছিঁড়ে নেব চিকন চিকন করে। আপনারা সেটা হাত দিয়ে করে নিতে পারবেন। এই স্যুপ একবার খেয়ে দেখবেন, আসলে খুবই মজার হয়। গরমের সময় স্যুপ, গরম গরমে স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে। আর চিকেনটা সব ছাড়িয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার, আপনারা তো তেলও দিতে পারেন। বাটারটা গলে যখন অপেক্ষা করছি করে এখন দিয়ে দেবো রসুন কুচি, মিহি কুচি করে দিচ্ছি এক টেবিল চামচ মতন। দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবো। বেশি লাল লাল করে ভাজবো না, একটা ঘ্রাণ চলে আসলে জানবেন ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি করে কেটে, আমি চারটা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, আর দিয়ে দিলাম বরবটি আর গাজর একটা একটা গাজর আমি মিহি করে কুচি করে দিয়েছি। দিয়ে হালকা এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়েছি Kashmiri red chilli powder, Kashmiri কালারের জন্য হাফ চা চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজবো না। এখন আমি দিয়ে দিচ্ছি সেই চিকেন স্টক। আমি এটাকে একটু সেকে দিচ্ছি। এখানে কালো গোলমরিচ আছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি আমি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি সেই ছিঁড়ে রাখা চিকেন। আর দিয়ে দিচ্ছি পা কিছুক্ষণ পরে পানি ভালো করে বলক উঠলে আমি এখন দিয়ে দিচ্ছি লুডুস। আমি এখানে maggi লুডুসটা নিয়েছি দুই প্যাকেট, আপনারা যে কোনো লুডুস দিয়ে এটা রান্না করতে পারবেন। এই লুডুসটা ভালো করে মিশিয়ে লুডুসের মশলা দুই প্যাকেট মশলাটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব।
আমি এখানে কিন্তু লবণও দিয়েছি স্বাদ মতন। যেটা কিছুক্ষণ রান্না করে নিয়ে পানিটা ভালো করে টেনে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পানি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, দলা পেকে না থাকে। যেটা অল্প অল্প করে দিয়ে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। যে একবারই দিব না, তাহলে দলা পেকে যাবো। অল্প অল্প করে দিতে হবে, নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চাউলের আটাও দিবেন অল্প একটু। হ্যাঁ, এখানে আমি দিয়ে দেবো সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস দুই টেবিল চামচ দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে লবণটা এই পর্যায়ে টেস্ট করে দেখবেন কেমন লাগবে। দিয়ে দেবো আমি এখানে ভালো করে মেশানো হয়ে গেলে লেবুর রস। আমি একটা লেবুর হাফটা দিচ্ছি। লেবুর রসটা লেবুর খোসাটা দিয়ে দেখবেন ফ্রেশ একটা ফ্লেভার পাবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে আর ঘন হয়ে আসছে, দেখছেন? কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এরকম ঘন হয়ে আসবে। দুইটা লুডুসের জন্য এক লিটার পানি যথেষ্ট। হ্যাঁ, আর যদি চিকেন স্টক করেন তাহলে দেড় লিটার দেবেন, কারণ চিকেন স্টকটা সিদ্ধ হতে সময় লাগে চিকেনটা। এখানে হাফ লিটার পানি টেনে নিয়েছি, এক লিটার পানি দিয়ে এটা রান্না করবেন, ঘনত্বটা একদম ঠিক থাকবে। এটা আমার রান্না হয়ে গেছে, আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আগে তো আমি এই পর্যায়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ধনিয়া পাতাটা মিশিয়ে নিয়ে এই যে দেখুন ঘনত্বটা এবার ঠান্ডা হলে কিন্তু এই স্যুপ খেতে কিন্তু ভালো লাগে না, গরম গরম খেতে ভালো লাগে। আমি একটা ডিম মাঝখান দিয়ে গোল গোল করে কেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চিকেনের পরিবর্তে ডিম দিয়েও কিন্তু রান্না করতে পারবেন, এটা কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ঝটপট রান্না করে নেওয়া যায় এই চিকেন। আর গরম গরম ধোয়া ওটা স্যুপ খেতে কিন্তু ভালো লাগে। শীতের সন্ধ্যায় এমন একটা ধোয়াটা গরম গরম স্যুপ খেতে কার কার ভালো লাগে কমেন্ট সেকশনে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে।
আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।